নিউ ইয়র্কে মুন্সীগঞ্জ-বিক্রমপুর অ্যাসোসিয়েশনের বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। রোববার কর্টন পয়েন্ট পার্কে আয়োজিত বনভোজনে অংশ নেন সংগঠনের ৫ শতাধিক সদস্য। সবুজ পরিবেশে পরিবারের সদস্যদের নিয়ে উৎসব মুখর একটি দিন কাটিয়েছেন তারা।
ভরদুপুরের তীব্র রোদকে উপেক্ষা করে এই আনন্দ আয়োজন। কটন পয়েন্ট পার্কের পাশে নদীর শীতল বাতাসের চেয়েও বেশি প্রশান্তি পারিবারিক এই মিলন মেলায়, যেখানে বার্ষিক বনভোজনে মিলেছেন বাংলাদেশের পদ্মার পাড়ের অধিবাসীরা। মুন্সিগঞ্জ Bikrampur অ্যাসোসিয়েশন ইনক ইউএসের এই আয়োজনে যোগ দেন ৫ শতাধিক সদস্য। পুরো পরিবারকে নিয়ে সামারে Picnic উদযাপন তাদের জীবনে যোগ করেছে ভিন্ন মাত্রা।
আমরা অনেকের সাথে দেখা গেছে 4 বছর, 5 বছর, 10 বছর দেখা হয় না, কিন্তু Picnic এ আসলে অনেকের সাথে দেখা হয়।
সো বাচ্চা কাচ্চা সব বাবা মা সবাইকে নিয়ে চলে আসছি।
আর আমার বাচ্চাদের সাথে অন্য বাচ্চারাও খেলে, একটা প্রাইজও থাকে, তো ওরা খুব এক্সাইটেড থাকে।
আসলে খুবই সুন্দর একটা আয়োজন মুন্সিগঞ্জ Bikrampur.
আমরা এটাকে একটা মিলন মেলা হিসেবে বাৎসরিক আমরা এটা আয়োজন করি।
প্লেসটা ভেরি নাইস।
একটু ওয়েদারটা একটু গরম।
প্রতি বছরই এই আয়োজনটা তারা করে থাকেন। আমাদের সমস্ত ফ্যামিলি তাদেরকে একসাথে মিলান।
আয়োজকরা বলছেন, সবার সহযোগিতায় এত বড় আয়োজন করা সম্ভব হয়েছে। সদস্যদের আন্তরিক উপস্থিতি পুরো আয়োজনকে করেছে সফল।
অতিথিবৃন্দ সহ যেই বনভোজন আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং যারা আমাদের বনভোজনে এসেছেন, আমি আমার সংগঠন এবং ব্যক্তিগত পক্ষ থেকে প্রত্যেককে জানাচ্ছি সাধুবাদ এবং মোবারকবাদ ও আন্তরিক ধন্যবাদ।
সমগ্র মুন্সিগঞ্জের, মুন্সিগঞ্জ না শুধু Bikrampur, সে গজারিয়া, টঙ্গিবাড়ি, সিরাজদি খান, মুন্সিগঞ্জ সদর, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অন্যান্য ডিস্ট্রিক্টের থেকেও আসে, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। এই স্বার্থে খুবই ভালো লাগে।
বিশেষ করে বছরে একবার আমরা অনেকে অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু এই মিলন মেলায় এসে আমরা সবাইকে পাই, সবাই আনন্দ বোধ করে। এই জন্য আমরা নিজেকে ধন্য মনে করছি।
সদস্যরা বলছেন, অনেকে পুরো বছর অপেক্ষায় থাকেন বার্ষিক বনভোজনের জন্য। শিশুদের কাছে এদিনটি বিশেষ আকর্ষণ তৈরি করে রাখে।
বাংলাদেশের সংস্কৃতি এখানে ভুলে যাচ্ছি, আমাদের ছেলেমেয়েরা যাতে একটু ধরে রাখতে পারে আর কি।
স্পেশালি এটা করার মেন উদ্দেশ্য হচ্ছে ওদের জন্য, ওরা হচ্ছে হইলো এখানকার next generations.
We just arrived, but it looks pretty fun. Can't wait to go around, meet new people, and enjoy festivities.
Bangladesh থেকে দূরে থাকলেও নিজেদের সন্তানদের মধ্যে এই বনভোজনের মধ্য দিয়ে শেকড়ের সাথে সম্পর্ক গভীর করতে চান অভিভাবকরা। নতুন প্রজন্ম উচ্ছ্বসিত ঐতিহ্যের সাথে পরিচিত হতে পেরে।
I was third place in the race.
মুন্সিগঞ্জের মানুষ ভালো লাগতেছে আজকে। এটা আমার প্রথমবার এখানে আসি এই Picnic এ।
বনভোজনের পাশাপাশি দিনভর বল ছোড়া, ফুটবল, বিস্কুট দৌড়, বালিশ খেলা সহ নানা খেলাধুলায় মেতে ওঠেন সদস্যরা। ছিল র্যাফেল ড্রতে আকর্ষণীয় নানা পুরস্কারও। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।